এই অভ্যুত্থানটা কেবলমাত্র এক পালের পরিবর্তে আরেক পালকে এনে ক্ষমতায় বসানোর অভ্যুত্থান ছিল না। এই সরকার যদি সুশাসন দিতে পারত, আবারও আমি বলছি, এই সরকার যদি সুশাসন দিতে পারত তাহলে কোনো দল কিন্তু নির্বাচনের জন্য এতটা অস্থির হতো বলে আমার মনে হয় না। এই সরকারের কাছে পর্বত প্রমাণ আকাশচুম্বী স্বপ্ন ছিল মানুষের, প্রত্যাশা ছিল মানুষের, এবং এই সরকারটি না নানান কারণে, এই সরকারেরও নিশ্চয়ই নিজস্ব ডিফেন্স আছে, কিন্তু আমি সেদিকে না গিয়ে এটুকুই বলি, নানান কারণে সরকারটি কিন্তু মানুষের সেই প্রত্যাশা, সেই স্বপ্নের কাছাকাছিও পৌঁছাতে পারে নাই। এই সরকারের উপদেষ্টারা নিজেই নিজেকে দশে তিন বা চার দেন, সো তারা যে খুব ভালো পারফরমেন্স করছেন এমনটা তারা নিজেরাও দাবি করেন না। কিন্তু অ্যাটলিস্ট যদি সুশাসন দিতে পারতো, আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা দৃশ্যমান উন্নয়ন ঘটাতে পারত, দ্রব্যমূল্যটা কিছুটা নাগালে আনতে পারত এবং সর্বোপরি মানুষকে নিরাপত্তাটা দিতে পারত, আমি মনে করি দেশের মানুষের মানে সাপোর্ট এত বেশি হতো যে অন্য কোনো দলের আসলে নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করবার সুযোগই তৈরি হতো না। আপনার নিশ্চয়ই মনে আছে, এই সরকার যখন গঠিত হলো তার ঠিক পরপরই আমরা দেখলাম বিএনপি বিরাট জনসভা ডেকে বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। তখন কিন্তু মানুষ খুব মানে খারাপভাবে রিয়্যাক্ট করেছে এবং মানুষ কিন্তু ওই প্রস্তাবটি গ্রহণ করেনি। বিএনপি যে বলেছিল নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে, মানুষ কিন্তু সেটার সঙ্গে একমত পোষণ করেনি।
না, কিন্তু ধরেন
দুই হচ্ছে এই সরকারটি পলিটিক্যাল গভর্নমেন্ট না, তাদের কিন্তু সিচুয়েশন হ্যান্ডেলিং এর কোনো অভিজ্ঞ পূর্ব অভিজ্ঞতা নাই। একজন রাজনৈতিক কর্মী ইউনিয়ন লেভেল থেকে ওয়ার্ড লেভেল থেকে ধীরে ধীরে উঠে কেন্দ্রে আসে, সো তারা জানে কিভাবে তাদের পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে জানে কি করে একটি ঘটনাকে ডিল করতে হয়। এটা কিন্তু এই সরকারটি জানে না। সো যে কারণে আমরা দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক সরকার হয়তো অনেকগুলো বিষয় কেমন ভাবে ডিল করতো, যেটা গত পাঁচ মাসে বাংলাদেশে হয়েছে, এই বিষয়গুলো সারফেসে আসতেই পারতো না, কিন্তু অরাজনৈতিক সরকার সেটা পারেনি। বরং আমরা দেখেছি বিভিন্ন সময় তারা কিন্তু নতি স্বীকার করেছে, এক একটি দাবি উত্থাপিত হয়েছে এবং তারা নতি স্বীকার করেছে। তিন হচ্ছে একটা রাজনৈতিক সরকার যখন থাকে তখন পুলিশ প্রশাসন থেকে শুরু করে ব্যবসায়ীরা সকলেই কিন্তু জানে যে এই সরকারটি এতটা সময়ের জন্য আছে, এই মেয়াদে আছে, এবং এই সরকারের সঙ্গে যদি কাজ না করা যায় তাহলে কিন্তু চাকরি টিকিয়ে রাখা মুশকিল হবে, ব্যবসা করা মুশকিল হবে। সো প্রশাসন এবং অর্থনীতিতে এক ধরনের স্টেবল অবস্থা কিছুটা হলেও থাকে। যেহেতু এই সরকার কিছুটা আনস্টেবল, কতদিন আছে ওরা নিজেরাও খুব সঠিকভাবে জানে না, এবং এই সরকারটি জীবনে আর কোনোদিন ফিরেও আসবে না রাষ্ট্র পরিচালনার দায়িত্বে। সো প্রশাসনও সেভাবে কোঅপারেট করছে না। আমরা তো দেখতে পাচ্ছি প্রশাসনে প্রতিদিন কিন্তু একটা কমিশন গঠিত হয়েছে, প্রশাসন সংস্কার কমিশন, তার রিপোর্ট এখনো প্রকাশিতই হয় নাই, কিন্তু একজন একটি মন্তব্য করেছে, সেই মন্তব্যকে ধরে দফায় দফায় প্রশাসনে কিন্তু একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। এই জায়গাটাতে আমার মনে হয় পলিটিক্যাল গভর্নমেন্ট হলে এই ঘটনাগুলো ঘটতই না।
আপনি আসলে কতদিনে নির্বাচন চান?
আমি মনে করি নির্বাচন করবার জন্য তো আসলে কিছু মোটা দাগের সংস্কার আপনাকে করতেই হবে। এক হচ্ছে প্রশাসনের সংস্কার আনতে হবে, পুলিশের সংস্কার আনতে হবে, নির্বাচন কমিশন যেটা গঠিত হয়েছে তাদের ভোটার তালিকার বাকি আছে, অন্যান্য যে নির্বাচন সংক্রান্ত কাজকর্ম সেগুলো গোছানোর বিষয় আছে, এবং জুডিশিয়ারিকে একটা মোটা দাগে একটা অবস্থায় নিয়ে আসতে হবে। না হলে আসলে আপনি একটি সুষ্ঠু বা ভালো নির্বাচন বলতে যা বোঝায় সে জায়গায় আসা যাবে না। আর আরেকটা খুব জরুরি, এটা আমার পক্ষে বলা কঠিন, because আমি না আছি কোনো কমিশনে, না আছি সরকারে।
কত সময় লাগতে পারে
সো আমার অনেকের বাইরে অনেক কিছু দেখছেন বলে আমার কাছে মনে হচ্ছে, because আমি অনেকগুলো রাজনৈতিক দলকে দেখছি they are not satisfied with the date line.
রাজনৈতিক?
আবার অনেককে দেখছি তারা বলছে যত দ্রুত সম্ভব নির্বাচন দরকার, আরেক পক্ষ বলছে সংস্কার, আগে সংস্কার হবে তারপর নির্বাচন। আপনি যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করেন, একজন আইনজীবী হিসেবে, একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী এবং একজন মানবাধিকার কর্মী হিসেবে আমি একটা বিষয় বলি, আমার অবস্থানটা কিন্তু জুলাই আগস্ট মাস একটু ভিন্ন ছিল। আমি একটি রাজনৈতিক দলের সদস্য বটে, কিন্তু সেই রাজনৈতিক দল থেকে আসলে আমি জুলাই আগস্টের অভ্যুত্থানে অংশ নেইনি। আমি ব্যক্তি Rumeen Farhana এবং একজন আইনজীবী হিসেবে আমি রাস্তায় ছিলাম, আমার বাড়ি ভাঙচুর হয়েছে, আমার উপর যে কোনো কিছুই ঘটতে পারতো, যে কোনো কিছু। সো আমি এগুলো ঝুঁকি মাথায় নিয়েই জুলাই আগস্টে ছিলাম। আমার মনে পড়ে যেদিন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা প্রথম স্লোগান দিল রাত বারোটায় পথে নেমে এসে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। পরের অংশটুকু সকল মিডিয়া চেপে রাখছিল, শুধু প্রথম দুটো লাইন সকল মিডিয়ায় গেছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কারণ তখনও খুব সহি সালামতে Sheikh Hasina ক্ষমতায়। আমি প্রথম টকশোতে বলেছিলাম পরের দুটো লাইন বলছেন না কেন, আমি আর টিভিতে ছিলাম, পরের দুটো লাইন হচ্ছে কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সো আমার ভূমিকা not necessarily একেবারে খুবই ফোর কর্নার্স অফ the দলের মধ্যে হবে। সো আমার ভয়েসটা সে কারণে অনেকের মনে হতে পারে যে উনি তো একটু ভিন্ন কথা বলছেন। হ্যাঁ, আমি ভিন্ন কথা বলছি because July August আমি খুব কাছে থেকে দেখেছি, আমি অংশ নিয়েছি এবং আমারও যা যা মানে যে কোনো কিছু হয়ে যেতে পারতো। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আজকে একটা স্ট্যাটাস নিয়ে অনেক কথা হচ্ছে, আমি জানি আপনি নিশ্চয়ই ওটা নিয়ে একটু পর কথা তুলবেন, যে এই অভ্যুত্থানটা আসলে কেবলমাত্র একটি নির্বাচনের অভ্যুত্থান ছিল না, এই অভ্যুত্থানটা কেবলমাত্র একটি সরকার পরিবর্তনের অভ্যুত্থান ছিল না, এই অভ্যুত্থানটা কেবলমাত্র এক পালের পরিবর্তে আরেক পালকে এনে ক্ষমতায় বসানোর অভ্যুত্থান ছিল না, এবং এই অভ্যুত্থানটি আসলে পুরো বন্দোবস্তকে চেঞ্জ করবার একটা সূচনা হিসেবে আমি দেখতে চাই। এবং এই অভ্যুত্থানটা আসলে সত্যি তো দেখেন, আমি যদি আজকে আওয়াজটা তুলি, যে আওয়াজগুলো গ্রাফিতিতে ওরা ফুটিয়ে তুলেছে, সেই আওয়াজটা ইমপ্লিমেন্ট হতে আরো অনেক বছর লাগবে। সো আজকে আমি আওয়াজ তোলা মানেই কালকে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত পাল্টে যাবে কিংবা আগামীকালই বাংলাদেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক ধারার সূচনা হবে, তেমনটি নয়। সো আওয়াজটা যে উঠছে এটাই বাংলাদেশের রাজনীতিতে, আমি ওভারঅল রাজনীতির প্রেক্ষাপটে বলছি, it's a positive sign, একটা খুবই ইতিবাচক ধারা আমি বলবো যে আওয়াজটা উঠছে। আমাদের নতুন প্রজন্ম তারা কিন্তু আর সেই লেজুর বৃত্তির রাজনীতি, আর সেই মানে অমুক ভাই তমুক ভাইয়ের স্লোগানের রাজনীতি, আবার সেই এক ব্যক্তির হাতে সকল ক্ষমতা দিয়ে দেবার রাজনীতি থেকে বেরিয়ে আসতে চাচ্ছে। জামায়াতের আমির ডেফিনেটলি উনি চাইবেন ওনার দলকে ম্যাক্সিমাম বেনিফিট কিভাবে দেওয়া যায়, উনি চাইবেন ওনার দলকে কি করে মানুষের সামনে সবচেয়ে গ্রহণযোগ্য দল হিসেবে উপস্থাপন করা যায়, এবং উনি চাইবেন পলিটিক্যাল মাইলেজ যতটা সম্ভব ততটাই নিতে তার বক্তব্য থেকে। সো এটা একটা পলিটিক্যাল বক্তব্যের বাইরে কিছু না, এটার মধ্যে আমি আসলে কোনো ষড়যন্ত্রের গন্ধ খুঁজতে যাচ্ছি না। আমি মনে করছি তিনি নিজেকে এবং তার দলকে দেশপ্রেমিক হিসেবে পরিচয় করিয়ে দিতে গিয়ে তিনি সেনাবাহিনীর সঙ্গে তুলনা করেছেন, because Bangladesh সেনাবাহিনীকে আমরা সবসময় সেনাবাহিনীর আগে একটি শব্দ আমরা ব্যবহার করি, দেশপ্রেমিক সেনাবাহিনী। খুব সম্ভবত সেখান থেকেই উনি ওই ইয়েটা টেনে নিয়ে উনি নিজেকে মানে ওনার দলকেও সেখানে অন্তর্ভুক্ত করেছেন। এটা ভোটের মাঠে, ভোটের আগে, নির্বাচনের সময় ঘনিয়ে আসলে কিংবা পলিটিক্যাল নেতারা যখন কথা বলেন তখন তারা এই ধরনের কথা তাদের বলতেই পারেন, তাদের নেতা কর্মীদের উজ্জীবিত করবার জন্য, নতুন ভোটারদেরকে আকৃষ্ট করবার জন্য এগুলো কথা চলতে পারে। আমি কিন্তু একবারও বলিনি, আগের প্রসঙ্গ টেনে একটু বলি, সুশাসন দিতে পারলে নির্বাচন চাইতো না, সেটা বলিনি। বলেছি এত তাড়াহুড়ো হতো না বা এতটা চাপ হয়তো তৈরি হতো। ডেফিনেটলি কমছে। শুনুন, আমি আপনাকে বলি, বাংলাদেশের মতন একটা দেশে যে কারো পক্ষেই ক্ষমতায় গিয়ে সকল মানুষের সকল রকম হিসাব মেটানো অসম্ভব।
সেই জায়গাটাই কতটা সহজ এই সরকারের জন্য আসলে
এক, যেমন ধরুন আমরা শুরুতে আমাদের সেনাবাহিনীর প্রধানকে দেখেছিলাম বলতে আঠেরো মাসের মধ্যে নির্বাচন, এরপরে আমরা দেখলাম আরো একজন উপদেষ্টা বললেন যে এটা কেবলমাত্র চিফ অ্যাডভাইজারের অফিস ডিক্লেয়ার করবে। এরপরে আমরা শুনলাম নির্বাচনের দিকে বাংলাদেশ যাত্রা শুরু করেছে, একজন বললেন। আবার আরেকজন বললেন এটা তার ব্যক্তিগত অভিমত। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বললেন পঁচিশের মধ্যে নির্বাচন। আবার চিফ অ্যাডভাইজারের অফিস বলল এটা তার ব্যক্তিগত মত। আসলে কোনটা অ্যাডভাইজারদের ব্যক্তিগত মত এবং কোনটা আসলে তাদের সরকারের মত, এই বিষয়টা কিন্তু পরিষ্কার হচ্ছে না।
সরকারের মত?
আর আমার কাছে একটু অবাকই লাগে, অ্যাডভাইজারের সংখ্যা তো আসলে অনেক না, তাই না? ওনারা একসাথে বসে একটা ডেট বা একটা সময়, একটা টেন্টেটিভ টাইম যদি ঠিক করে বলেন তাহলে এই বিষয়গুলো নিয়ে ধোঁয়াশা হয় না। আমি আমার আগের সেগমেন্টে বলছিলাম না যে পলিটিক্যাল গভর্নমেন্টের যেটা হয় তাদের একটা সিনক্রোনাইজেশন থাকে, যেহেতু একটা দল সরকার গঠন করে সেই দলের টপ থেকে তৃণমূল পর্যন্ত প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের কিন্তু একটা কানেকশন আছে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা যোগাযোগ আছে।
জি জি
সো যে কেউ হঠাৎ করে তার ব্যক্তিগত মতটা বলে ফেলা ডিফিকাল্ট হয় পলিটিক্যাল গভর্নমেন্টে। এই সরকারে আসলে সেটি হচ্ছে না। ইভেন চিফ অ্যাডভাইজার তো নিজেই বলেছেন যে এমন অনেক উপদেষ্টা আছেন যারা আসলে আর একদিনও থাকতে চাচ্ছেন না, ওরা ওনাদের নিজেদের কাজে আবার ফেরত যেতে চাইছেন।
আবার যারা কম্পারেটিভলি ইয়াং উপদেষ্টা হয়েছেন তারা হয়তো বা চাচ্ছেন সংস্কার কমপ্লিট করে তারপরে নির্বাচন। আসলে নির্বাচনের জন্য তাড়াহুড়া কিংবা নির্বাচনের জন্য একটু সময় দেওয়া, প্রত্যেকটা রাজনৈতিক দল কিংবা হবু রাজনৈতিক দল সকলে কিন্তু যার যার নিজের দলীয় সুবিধা বা অসুবিধা বিবেচনা করেই নির্বাচনটি সেভাবে চাইছে। সুতরাং এখানে আমি আসলে দোষের কিছু দেখি না, প্রত্যেকে যার যার সুবিধা দেখবে, এটাই স্বাভাবিক।
না না, কিন্তু ধরেন একটা একটা মানে বড় ঐক্যমতের জায়গায় বাংলাদেশ পৌঁছেছিল পাঁচ আগস্টের পরে, ফ্যাসিস্ট পতনের পরে, সেই জায়গায় কি আমরা এখন আছি নাকি নির্বাচনকে সামনে রেখে আমরা আসলে দ্বিধাবিভক্ত হয়ে যাচ্ছি ক্ষমতার স্বার্থে, মানে বিভিন্ন লোভে?
না, সেই জায়গায় আমরা নাই নিঃসন্দেহে।
জি
দেখুন, পাঁচই অগস্টের আগে তো আমি ছাত্র জনতার যে সমাপ মানে ইয়েগুলো হয়েছে সেগুলোতে আমি অ্যাটেন্ড করেছি। একটা পর্যায়ে না স্টুডেন্টরা, সাধারণ মানুষরা একটাই কথা বলছিল, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, এই মুহূর্তে দরকার Sheikh Hasina র বিদায়, এরকম কথাগুলো। মানে এক দফার বাইরে বাংলাদেশের মানুষের মনে আসলে সত্যি কথা ওই সময় আর কিছুই ছিল না, এবং তারা চাইছিল এমন একজনের হাতে ক্ষমতাটা যাক বা এমন একজনের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাক যারা একই সঙ্গে ক্ষমতার লোভে যাচ্ছে তাই করবে না এবং সাধারণ মানুষের যেই প্রত্যাশা, যে স্বপ্ন সেটাকে ধারণ করতে পারবে।
জি জি
এখন পরবর্তীতে গিয়ে এটাও আমি খুব অস্বাভাবিক মনে করি না, প্রত্যেকে যার যার নিজের হালখাতা খুলেছে, প্রত্যেকে যার যার হিসাব নিকাশটা মিলিয়ে নিতে চাইছে, প্রত্যেকে ভাবছে আচ্ছা আমি তো এইটা এটা চেয়েছিলাম, এটা কি পেয়েছি? এবং এটা কিন্তু যে কোনো আপরাইজিং, যে কোনো বিপ্লব, যে কোনো যুদ্ধের পর এটা হয়। বাংলাদেশে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পরেও তো আমরা দেখেছি বেশ কিছু মানুষ যারা হতাশাগ্রস্ত হয়েছিল, যারা ভেবেছিল আমি তো আমার হাতটা মুক্তিযুদ্ধে দিয়ে দেইনি এই কারণ, মানে এটি এমন বাংলাদেশ দেখবো বলে। কেউ ভেবেছে আমি তো আমার পা হারিয়ে পঙ্গু হয়েছি, এই বাংলাদেশ দেখবো, সেটা তো আমি চাইনি। সে কারণে দেখা গেছে জাসদ গঠিত হয়েছে এবং জাসদের একটা বড় অংশ কিন্তু মুক্তিযোদ্ধা, এবং যারা একসময় শেখ মুজিবের সবচেয়ে কাছের মানুষ ছিল সিরাজুল আলম খানদের নেতৃত্বে যে জাসদ গঠিত হয়। সো একটা অভ্যুত্থান, একটা বিপ্লব মানুষের মধ্যে যেমন আকাশচুম্বী স্বপ্ন তৈরি করে, সেটা আবার একই সঙ্গে কিছু মানুষের মধ্যে হতাশাও এনে দেয়। প্রত্যেকে যার যার হিসাবের খাতাও খোলে। তবে বাস্তবতা হচ্ছে এই ধরনের অভ্যুত্থানের পরে সাধারণত রাষ্ট্র কিছুটা এলোমেলো এবং ভাঙচুর অবস্থার মধ্যে থাকে। সো চাইলেই আপনি একটা পারফেক্ট বাংলাদেশ দেখতে পাবেন এক ওয়ান ফাইন মর্নিং, এটা আশা করাটা আমার মনে হয় ইউটোপিয়ান। এই আশা করে মানুষ, কিন্তু এই আশা করাটা অতিরিক্ত আশা, এটা কখনো পূরণ হয় না।
জি অনেক
সো আমার মনে হয় যে রাস্তা বানানো, ব্রিজ কালভার্ট বানানো, ঠিকাদারের কাছ থেকে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট খাওয়া, এই জায়গা থেকে এমপি কে বের হয়ে এসে সত্যিকার অর্থে একজন ল মেকারের কাজটা কি, একজন পার্লামেন্টারিয়ানের কাজটা কি, সেটা যারা বুঝতে পারবে তাদেরকেই সংসদে পাঠানো উচিত। এবং সে কারণেই একটা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার বিষয় অটোমেটিক্যালি চলে আসে।
জি অনেক ধন্যবাদ।
ডেফিনেটলি। আর তাছাড়া ধরুন ঐক্যমতের বাইরে যদি সংস্কার জোর করে করা হয়, কিছু কিছু জায়গায় যদি চাপিয়ে দেয়া হয় সংস্কার, তাহলে পরবর্তীতে যারা সরকারে আসবে তারা কিন্তু ওগুলো আর মানবে না, ওগুলো ইমপ্লিমেন্ট করবে না। এবং না করলে আসলে আপনি আশু কি ব্যবস্থাই বা নিতে পারেন, তাই না? আপনাকে কোর্টে যেতে পারেন, রিট করতে পারেন, সেটাও তো একটা সময় সাপেক্ষ ব্যাপার। ততদিনে দেখা যাবে চার বা পাঁচ বছর পার হয়েই গেছে। সো মানুষকে আস্থায় নিয়ে, রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে, এবং সবচেয়ে বড় আস্থায় নেওয়ার বিষয়টি মানুষের, because মানুষের কাছ থেকে যখন চাপ তৈরি হয় না, তখন রাজনৈতিক দলগুলো সেই চাপের কাছে নতি স্বীকার করতে অটোমেটিক্যালি বাধ্য হয়।